যে উলের প্রতিমা, উল দিয়ে কীভাবে প্রতিমা তৈরি করেছে এবং রাধাকৃষ্ণ তৈরি করেছে সেটা কিন্তু দেখাবো, তোমরা দেখো, অসাধারণ লাগবে। শান্তিপুর মানেই রাস, আর সুবিখ্যাত যে রাস, সেই রাসের তো একটা মাহাত্ম্য রয়েছে। তার থেকেও বড় কথা, শান্তিপুরের রাস বলে শুধু মাত্র যে রাধাকৃষ্ণের বিগ্রহ মূর্তি হয় তা কিন্তু নয়, রাসে বিভিন্ন ধরনের দেবদেবীর দর্শন পাওয়া যায়। তার মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস ঠাকুর পাওয়া যায়। কখনো বোতাম দেওয়া হয়, কোনো পাটকাঠি দেওয়া আছে, কখনো ক্ষীর দেওয়া আছে, কোনো ফল দেওয়া আছে, কখনো চকলেট দেওয়া আছে, আবার উল দিয়ে। এখন দাঁড়িয়ে আছি একদম শান্তিপুরের মাতালগড়, আর মাতালগড়ের একদম লোকনাথ মন্দির। ঠিক লোকনাথ মন্দিরের সামনেই হচ্ছে একটা সুন্দর প্রতিমা হয়েছে, একদম উল দিয়ে তৈরি হয়েছে। কি নিপুণ কাজ, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো আমি তোমাদের সেটাই এখন দেখাবো যে উলের প্রতিমা, উল দিয়ে কীভাবে প্রতিমা তৈরি করেছে এবং রাধাকৃষ্ণ তৈরি করেছে সেটা কিন্তু দেখাবো, তোমরা দেখো, অসাধারণ লাগবে।
তো বন্ধুরা, এই হচ্ছে মাতালগড়, আর মাতালগড়ের লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরের ঠিক সামনেই পড়েছে এই ফেমাস ক্লাব, আর সেই ফেমাস ক্লাবেই কিন্তু এনারা তৈরি করেছেন উলের প্রতিমা। আর উল দিয়ে কী সুন্দর রাধাকৃষ্ণ তৈরি করা যায় এবং করেছেন, সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। কারণ উলের প্রতিমা, উল কী জিনিস অনেকে হয়তো জানো না, অনেকেই সোয়েটার ব্যবহার করো, উলের সোয়েটার খুব গরম হয়। এছাড়াও যে উল দিয়ে এই যে কাপড় তোমরা কেনো, শাড়ি কেনো, অনেক সময় উল দিয়ে কাজ করা থাকে। তো এই মণ্ডপটার মধ্যে যে প্রতিমা তৈরি হয়েছে সেই প্রতিমা কিন্তু উল দিয়ে তৈরি। তো তোমরা অবশ্যই দেখতে পাবে আজকের এই ভিডিওতে। আর এই হচ্ছে মাথার সিলিংটা দেখো, এখন তো আলো জ্বলছে না সকালবেলা। আর এই হচ্ছে প্রতিমা, দেখতেই পাচ্ছ। এবার তোমরা ভালো করে দেখো যে প্রতিমাটা আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, যত কাজ এই প্রতিমাটা রয়েছে এবং তার যে চাল, সমস্ত কিছুই কিন্তু উল দিয়ে এত নিখুঁত নিপুণ কাজ করা আছে, যা তোমরা কাছে না আসলে কখনোই বুঝতে পারবে না। এত সুন্দর যে শিল্পের হাতের কাজ, যেটা তোমরা না দেখলে তো সত্যি এটা কল্পনা করা যায় না এটা এরকম হতে পারে। এগুলোই কিন্তু দেখা যায়। তো শান্তিপুরের রাস মানে বিভিন্ন রকম দেব দেবীকে দেখা যায়, আর তার সাথে এই ভ্যারাইটিস যে ঠাকুর, বিভিন্ন রকম জিনিস সামগ্রী দিয়ে যে ঠাকুর তৈরি হয়, এটাও সত্যি দেখার মতো। তেমনই আজকে আমরা ধরে পেয়েছি উলের প্রতিমা। তোমাদের সেই উলের প্রতিমাই কিন্তু দর্শন করাবো। তোমরা কমেন্ট করে বলবে যে তোমাদের কেমন লাগলো।
নেক্সট আমরা আরেকটি প্রতিমা তোমাদের দেখাবো। দেখো এখানে বড় বড় করে লেখা আছে যে 38 রকম বোতাম দিয়ে নির্মিত প্রতিমা। তো বোতাম, যে বোতাম জামায় ব্যবহার করা হয় সেই বোতাম দিয়ে, এবং সেই বোতাম কিন্তু একরকম নয়, বোতাম বিভিন্ন রকমের হয়। এখানে 38 রকম বোতাম কিন্তু ব্যবহার করেছেন এনারা, আর তারই মধ্যে দিয়ে এত সুন্দর একটা প্রতিমা বা ঠাকুর তৈরি করেছেন। দেখো ভালো করে যে ঠাকুরটা কিন্তু একটা নয়, অনেক বড়, এবং সমস্ত রকম ঠাকুর কিন্তু এর মধ্যে রয়েছে। আর সেটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি যে বোতামগুলো কীভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো ময়ূর করেছে, এই যে শাড়ি করেছে, তো এইগুলো কীভাবে কী সুন্দর লাগছে। তোমরা জাস্ট কাছ থেকে আসলে এবং যদি দেখো চোখ ধাঁধিয়ে যাবে, আদৌ এটা সম্ভব? এটাই প্রশ্ন কিন্তু তোমাদের মধ্যে জাগ্রত হবে, কারণ সত্যিই সম্ভব। সম্ভব না হলে এগুলো তোমরা দেখছো কী করে? তা আমি তো খবর পেয়ে আগে তোমাদের দেখানোর চেষ্টা করছি যে শান্তিপুরের রাস উৎসবে এত সুন্দর সুন্দর প্রতিমা হয়, বিভিন্ন রকম ভ্যারাইটি। দেখো প্রতিমা কি নিখুঁত, একেবারে নিখুঁত হয়েছে। তো এই যে নিপুণ কাজ, এটা শিল্পীর পক্ষে করা কতটা সম্ভব হয়েছে দেখতেই পাচ্ছ। কারণ এখানে কিন্তু তোমরা ধরেই পাবে না যে জিনিসটা কী দিয়ে তৈরি হয়েছে। তো লিখে দিয়েছে বলে কিন্তু তোমরা বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি। তো বোতাম দিয়ে তৈরি হয়েছে প্রতিমা, চাল সমস্ত কিছুই কিন্তু বোতাম দিয়ে, মাথার পাগড়ি রাধা কৃষ্ণের তারও কিন্তু বোতাম দিয়ে। তো জাস্ট এক কথায় বলবো, বোতামের যে মূর্তি প্রতিমা দারুণ হয়েছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। এবারে আমরা আবার একটি আকর্ষণীয় মণ্ডপ এবং আকর্ষণীয় যে প্রতিমাকে দেখাবো, সেটা হচ্ছে গ্রিনল্যান্ড। এনারাও কিন্তু বোতাম দিয়েই করেছে। তো এখানে ওখানে ঠাকুরটা অনেক রকম ঠাকুর ছিল, এখানে কিন্তু অত নেই। এখানে রাধা কৃষ্ণ আছে আর সখী আছে। তো এইটাই কিন্তু বোতাম দিয়ে করা। তো বোতামের ঠাকুর শান্তিপুরে এবার অনেক কটা হয়েছে, আমি দুটো আপাতত দেখতে পেয়েছি এবং তোমাদের সেটাই কিন্তু দেখালাম যে বোতামের প্রতিমা কেমন লাগছে তোমরা জানিও। এবারে আমরা চলে এলাম একদম শান্তিপুরের শ্যামচাঁদ। ওই শ্যামচাঁদ মন্দিরের ঠিক অপোজিটেই কিন্তু এই মণ্ডপটা হয়েছে। আর এই মণ্ডপের মধ্যে যে প্রতিমাটা রয়েছে সেটা হচ্ছে পাটকাঠি। দেখতেই পাচ্ছ পাটকাঠি দিয়ে, দেখো পাটকাঠি ছড়িয়ে ছিটিয়ে আছে, এখনও কমপ্লিট করতে পারিনি, এখনও কিছুটা বাকি আছে। এখানে দেখা যাচ্ছে মূর্তি প্রতিমা হয়েছে দক্ষিণা কালী। তো দক্ষিণা কালিকাকে তৈরি করা হয়েছে, তার চালটাকে তৈরি করা হয়েছে, সব কিছুই কিন্তু শুধুমাত্র পাটকাঠি দিয়ে ব্যবহার করে। পাটকাঠির মধ্যে দিয়ে ঠাকুরের চুল সব কিছু কিন্তু এই পাটকাঠিকে ইউজ করে করা হয়েছে। এবং শিয়ালটাকে দেখো, সেও কিন্তু পাটকাঠি দিয়ে। জাস্ট পাটকাঠির এই যে প্রতিমা, এটাও কিন্তু এক কথাই বলবো দারুণ লাগছে। তোমরা কমেন্ট করবে কেমন লাগলো আজকে ভিডিও পর্যন্ত।